মুচমুচে নিমকি খুব সহজেই বাড়িতে তৈরি করে নিন। আজকে একেবারে খুব সহজভাবে দেখিয়ে দিব, ছোট থেকে বড় সবাই তৈরি করে নিতে পারবেন। আর এই নিমকিটা বাচ্চারা কিন্তু বেশি পছন্দ করেন। একবার বানিয়ে প্রায় বিশ দিনের মতো সংরক্ষণ করতে পারেন। প্রথমে লাগবে হচ্ছে ময়দা। আমি এখানে এক কাপ পরিমাণে ময়দা নিব, আপনারা কম বেশি করে নিতে পারেন। এই তো এক কাপ ময়দা নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা দেওয়ার পরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখনে আমি এখানে দিয়ে দিব একটু চিনি। আর চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিবেন, না চাইলে নাও দিতে পারেন, তবে আমার বাচ্চারা খেতে পছন্দ করে তাই দিলাম। তারপরে এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা দেওয়ার পরে এখনে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, আর তেলটা যেন ময়দার সাথে খুব সুন্দরভাবে মিশে যায় এমনভাবে মাখিয়ে নেবেন। এই তো দেখেন আমি যেভাবে মাখিয়ে নিচ্ছি এভাবে মাখিয়ে নেবেন। মাখানো হয়েছে কি না সেটা বোঝার একটা উপায় আছে। এই যে এভাবে দলা যদি পাকান তাহলে কিন্তু দলা পেকে যাবে, আবার ভেঙে দিলে এটা ভেঙে যাবে। এখন আমি নর্মাল তাপমাত্রায় থাকা অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিব। একসঙ্গে কখনো জল দিতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এজন্য আমি এখানে তিনবার জল দিয়েছি। তিনবার জল দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এখন এই দেখেন শক্ত হয়ে গেছে। আর একটু মথে নিব আমি। মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি গোল করে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দিব। তিরিশ মিনিট পরে ফিরে আসলাম। এখনে এই যে যে ময়দার ডোটা, এটা কিন্তু সফট হয়ে গেছে। এবার ছোট ছোট আমি লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরও বড় বড় কেটে নিতে পারেন। এখনে আমি রুটি বেলে নিব। এজন্য এখানে কিন্তু কোনো ময়দা কিংবা আটা আমি পিঁড়িতে দিব না, এমনিতেই বেলে নিব। এতে করে নিচে তেলটা নষ্ট হয়ে যাবে না। আর যদি ময়দা কিংবা আটা দিয়ে বেলেন তাহলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যায়। রুটিটা আমি পাতলা করে বেলে নিয়েছি, এখনে কেটে নিব। এভাবে লম্বা করে কেটে নিয়েছি, এখনে আড়াআড়িভাবে কেটে নিব। এতে করে সুন্দর একটা শেপ চলে আসবে। এই দেখেন এভাবে কেটে নেবেন আপনারা। কেটে নেওয়া হয়ে গেছে। এখনে আমি এগুলো অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। হাত দিয়ে টান দিলেই কিন্তু সবগুলো নিমকি উঠে যাবে। এই দেখেন সবগুলো নিমকি উঠিয়ে নিব আমি সেমভাবে। নিমকিগুলো উঠানো হয়ে গেছে। এবার আমি চুলায় চলে যাব। চুলায় চলে আসলাম ভাজি করার জন্য। তেলটা গরম করে নিয়েছি, নিমকিগুলো দিয়ে দিলাম। আর নিমকিগুলো দলা পেকে গেছে, এতে কোনো ভয় নেই। এই দেখেন, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলেই সবগুলো ছেড়ে দিবে। এই তো সবগুলো নিমকি ছেড়ে দিয়েছে। আর কতটা ফুলকো হয়েছে দেখেন, প্রত্যেকটা নিমকিই ফুলকো হয়েছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই হিটে দিয়ে ভাজি করা যাবে না, মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে ভাজি করবেন, তাহলে সুন্দর একটা কালারও চলে আসবে আর মচমচেও হবে। আমি ওগুলো উঠিয়ে নিয়েছি। আর চাইলে আপনারা এভাবে একটা একটা করেও দিতে পারেন, একটা একটা করে দিলেও সেমভাবে কিন্তু ফুলে উঠে যাবে। এই দেখেন, প্রত্যেকটা নিমকিই ফুলে উঠে যাবে তেলের উপরে। এই তো এগুলো আমি সেমভাবেই ভাজি করে নিব। সবগুলো নিমকি আমার ভাজি করা হয়ে গেছে। এবার আমি একটু ভেঙেও দেখাবো কতটা মচমচে হয়েছে। এই দেখেন, একটু চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে গুঁড়ো হয়ে যায়। সেমভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো হবে।